নান্টু ঘটকের কথা শুইনা।
এ গাড়ি থামা তো। এ, তোমার নাম হাসান না? তোমার চেনা চেনা লাগে।
Yes, my name is Hasan Chowdhury.
এ আইসে সালনে কুত্তা বাগা নাম।
Mind your language.
এ পারে না বাংলা কইতে, আবার ইংলিশও ফুটায়।
আপনি এটা কেমন কথা কইলেন? আপনি মোরে কখনো দেখছেন না মুই ইংরেজি ছাড়া কথা কইছি?
এ বেটা, তুই 4-5 দিন আগে মোর খেতে কাজ করছো, এখন তুই আমার ইংলিশ ফুটাও।
আহা কাকু, আমার এই হিংসার কারণেই আজকে আমার এই অবস্থা। আর আমার অবস্থা দেখেন আমি কোথায়।
এ বেটা, তুই কোনো স্বর্ণের খনি পাইছো নাকি?
ধরেন কাকু, এটা স্বর্ণের খনির মতোই। আমার ছেলে এখন মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।
এ, কি কও, তোমার পোলা না নাইনে পড়ে?
কিসের পড়াশোনা? ও তো এখন বিজনেস করে।
তাই? তোমার ছেলে এখন কিসে বিজনেস করে?
আরে ও তো হাক পাতার বিজনেস করে।
কি কও, হাক পাতার বিজনেস কইরা লাখ লাখ টাকা ইনকাম করে?
শুধু তাই না, এই যে গাড়িটা দেখতে আছেন, এটা মোরে কিনে দেছে। এখন শহরে একটা বাড়ি কেনার প্ল্যান চলতে আছে।
এ কি কও, তোমার পোলা এখন শহরে বাড়ি কিনবে?
Yes man, yes.
আহারে, কি করলাম জীবনে। তোমার ছেলে কও, আমার ছেলে নিয়া একটা হাক পাতা ব্যবসা শিখাইতে।
ওকে ম্যান, আমি আমার ছেলেকে বলবো আপনার ছেলেকে নিয়ে ব্যবসা শিখাইতে। এই লন, এই 1000 টাকা দিলাম, এদিকে চা খাইয়েন। আমার সময় না, আমি যাই।
কি কপাল, 4-5 দিন আগে আমার খেতে কাজ করছে, এখন হে আমার 1000 টাকা দিয়ে দেয় এখন। আর ওর ছেলে শাক পাতা বিজনেস কইরা বাড়ি গাড়ি সবই করছে। যাই, আমার ছেলেরও কমু, ওর ছেলেকে বিজনেস করতে।
জয়ের তো মাল নিয়ে আসার কথা, জয় এখনো আসে না কেন? একটা ফোন দিয়ে দেখি তো।
নান্টু ঘটকের কথা শুইনা, অল্প বয়সেই করলাম বিয়া।
ও, ফোন দিল কে? সাগর ভাই। হ্যালো সাগর ভাই, ওই জায়গায় দাঁড়ান, আমি আসতে আছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসেন।
সাগর ভাই, হাট্টিমা টিম টিম।
আপনি কি জয়? ওরা মাঠে পাড়ে ডিম।
ও ইয়ে ইয়ে। এই লও, 1 লাখ টাকার মাল।
এই নেন, এখানে 1 লাখ টাকা আছে।
ও স্যার, আজকে আমরা যাইতেছি কই?
বিয়ে করতে যাই।
কেন স্যার, আপনি না বিয়ে করছেন?
তাহলে জিজ্ঞেস করো কেন? তোরা কইলাম না যে আমরা বড় ধরনের একটা অপারেশনে যাই।
স্যার, আমরা তো ডিবির লোক, আমরা ডাক্তার না যে আমরা অপারেশন করব।
কোনটাই যে কি চাই এবারে এটারে ডিবির বাসায় অপারেশন কয়। রোগের সমস্যা হইলে ডাক্তারে অপারেশন করে, আর এদিকে অপরাধীরা সমস্যা করলে সেটা ডিবিরা অপারেশন করে।
স্যার, আমরা যে অপারেশনে যাইতেছি আমাদের সাথে তো কিছুই নাই, তা আমরা অপারেশন করব কিভাবে?
এ বেটা, তোরে ডিবির চাকরি করতে কইছে কে? তুই যদি আর একটা কথা কও তোর ট্রান্সফার করে বান্দরবন পাঠাই দিমু।
জি স্যার বুঝছি, আমি আর কথাবার্তা বলবো না, আমি তারপরও বান্দরবন যাইতে চাই না।
আচ্ছা বেশি কথা না বললিয়া চল।
তাই এখন চলে যাই। এই মিয়া, আপনারা কারা? আমার চিনেন? আপনারা যে আমার গায়ে হাত দিচ্ছেন? এ মিয়া, আপনি আমার চেনেন? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন? আমি যদি একটা ফোন দিই পুরো শহর কাঁপতে যাইবে।
আচ্ছা তোর কোন কোন বাপ আছে তারে ফোন দে।
2 মিনিট দাঁড়া, আমি ফোন দিতে আসি। হ্যালো আব্বা, আপনি চলে আসেন, আমারে পোলা পাইনে মারছে, তোকে দেখ লমু। তোরা কের গায়ে হাত দিস, তোরা আমার চেনো না।
স্যার, মন্ডায় কয় ওরে আমি সিররে বেরিয়ে হুগা দেই, আপনি খালি অনুমতি দেন আমারে, আমি আরে সিররে বাইরে হুগা দেব।
থামো থামো, দেখকে লই আমি দেই আর কোন বাপ আছে আইবি বলে আসুক।
কার এত বড় সাহস আমার পোলাকে হাত দিচ্ছে? আমার পোলা এই অত্র এলাকার বিশিষ্ট হাক ব্যবসায়ী। কার কেডা হাত দিচ্ছে আমার পোলাকে হাত দিচ্ছে কেডা? এই কেডা হাত দিচ্ছে কেডা? কেডা হাত দিচ্ছে কেডা? দেখ কেডা হাত দিচ্ছে কেডা?
এই এই হে হাত দিস আমার গায়ে।
এই আমার পোলা হাত দিচ্ছে কেডা? আমার পোলা। আরে আল্লাহ, আমি তো কানে কিছু শুনি না।
আপনার এত বড় সাহস, আপনি আমার আব্বার গায়ে হাত দিয়েছেন? আব্বা মরে মারছে। ভাই কোন তো আপনারা কারা?
আমরা কারা? আমরা তো ডিবি।
ও স্যার, আমরা ডিবির আগে কইবেন না?
তোকে কমু কি? তোকে তখন থানায় লই যাবো, থানায় নিয়ে তারপর কমু।
কেন স্যার, আপনি অন্যায় কি করছি? যেন দুই বাপুতে থানায় নিতে চান?
মিয়া, অন্যায় কি করছো বোঝো না? পোলায় হাক পাতার ব্যবসা করে আর তুমি ঘরে বইয়ে খাও, তোমাকেও সিররে বাইরে আবার হুগো দিব আমি। স্যার
কে স্যার, হাগের ব্যবসা কি খারাপ?
আর অগো আমার হাতে তুলে দেন, আগের ব্যবসা ভালো না খারাপ অগো আমি বুঝাই।
না স্যার, ওনার কাছে দিয়েন না, আপনিই বলেন।
আরে মেয়া, এই শাক সেই শাক না, এইটা হচ্ছে ডলা শাক, ডলা শাক।
স্যার, আমার ভুল হয়ে গেছে, আমার এবারের মতো মাফ করিয়ে দেন।
আরে শালার বে শালা, তুই এই শাকের ব্যবসা করো?
এই তোরা দুই বাপ বেটা থানায় চল, তোদের নিয়ে শাক পাতার চাষ করামু।
হালাক গর্ব, তুই তো এতদিন বিশ্বে এলাকায় হাক পাতার ব্যবসা করো, হালাক গর্ব, ল থানায় ল।
মোরে মাফ করিয়ে দেন স্যার, মুই আর হাক পাতার ব্যবসা করবো না।
স্যার, আমরা থানায় লই যান।
আপনি আর থাকবেন কেন, আপনিও থানায় চলেন।
আয় চল, থানায় চল।
থানায় নিয়ে দনুক করে সিররে ফাররে হুগো তুমি আইতো।
আব্বা।
কি হয়েছে?
আচ্ছা আমরা।
এই আট, এই আট।